হ্যালো এভরিওয়ান, আমি মামুনি। আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গত 4 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল, চারপাশ যেন কেমন ভিজে ভিজে, একটু মন খারাপ করা আবহাওয়া ছিল। কিন্তু আজ সকালেই চোখ খুলতেই দেখি ঝকঝকে রোদ উঠেছে। তাই বেশি দেরি না করে জমে থাকা বেশ কিছু জামা কাপড় আর বেড কভার, যেগুলো আমি প্রথমেই ধুয়ে নিচ্ছি। তারপর এই যে দেখতে পাচ্ছ মাদুর, এইগুলো এই গরমকালে কিনেছিল। মাদুর দুটো অনেক দিন রোদে দেওয়া হয়নি, তো ভাবলাম আজ যখন এত ভালো রোদ উঠেছে এগুলোও রোদে দিয়ে দিই। আর তিল, এই তিলগুলো খোসাসহ রয়েছে, তিলগুলো মিক্সার গ্রাইন্ডারে ছাড়াবো খোসাটা, তাই ভাবলাম এই তিলগুলোও আজকে রোদে দিয়ে দিই। আর এই ডিব্বাটাতে না অনেক দিন ধরে চিঁড়েগুলো রয়ে গেছিলো, চিঁড়েগুলো তিতো হবে নাকি জানি না, একটু ডিশে ভালো করে রোদে মিলে দিচ্ছি। তারপর এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো, শীতকালে শুকনো করা বাঁধাকপি। এই বাঁধাকপিগুলো শীতকালে আমরা এভাবে শুকনো করে রাখি, তারপর যখন বর্ষাকাল আসে বর্ষাকালে এগুলো রান্না করে খাই, খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। যদিও এখন সারা বছরই সব রকম সবজি পাওয়া যায়, তবুও কিন্তু এগুলো এই বর্ষা সিজনটাতে খেতে খুব ভালো লাগে। এইসব কাজ করতে করতে প্রায় বেলা গড়িয়ে গেল। ভাবলাম এবার একটু ঘরটাও গুছিয়ে নেওয়া যাক। দোতলাটা ঝাঁট দিয়ে নিই, কিছু জামা কাপড় পাট করে রাখলাম আর বেড কভারটাও ঠিকঠাক করে নিলাম। আগে কি বলো তো, কাজ না গুছিয়ে করতে খুব ভালো লাগতো। একটা একটা কাজ ঠিকভাবে করে ঘরটাকে সাজিয়ে রাখতে পারলে মনের মধ্যে একটা শান্তি আসতো, কিন্তু এখন আর সেভাবে পারি না। আমার ছোট্ট সোনাকে বেশি সময় দিই, কারণ ও এখন অনেক ছটফটে হয়েছে, এক মুহূর্তও না ওকে চোখের আড়াল করা যায় না। তারপর গেলাম স্নান করতে, ফ্রেশ হয়ে এসে খেলাম। আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, ওল ভর্তা, আলু কুঁদরি ভাজা, মোচার ঘন্ট, ডিম সেদ্ধ আর গুগলি দিয়ে সবজির ঝোল। দুপুরের পর দেখলাম ভিজিয়ে রাখা জামা কাপড়গুলো কেচে নিই। ওই যে বললাম, যখনই যেরকম সময় পাই তখনই যতটা সম্ভব গুছিয়ে নিই কাজ টাজ। সোনার সাথে মুহূর্তগুলোই কিন্তু আমার কাছে এখন সবচেয়ে বেশি দামি। তো এই ছিল আজকের দিনটা। একদিনের হালকা রোদে জমে থাকা অনেক কাজ সেরে ফেললাম। তো চলো আমি ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আর আমার চ্যানেলটির এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও আর পাশে থেকো।